আমার কথাটা শেষ করবো। এর একটা হচ্ছে যেমন ধরুন সালাউদ্দিন সাহেব বিএনপির যিনি নেতা এখন, গতকালকে আমরা ঐকমত্য কমিশনে একসাথে ছিলাম, বিভিন্ন ভাবে আমরা এটা ঠিক যে যত খারাপ অবস্থা ছিল মনে হয়েছিল আমাদের ঐকমত্য কমিশনে, আমাদের মনে আমরা শেষ মুহূর্তে বুঝতে পারছি যে আমরা অনেকটা কাছাকাছি আসছি। জাতীয় সংকট, আমরা জাতীয় যে সনদ এটা নিয়ে একমত হইতে পারবো না, কিন্তু শেষ পর্যন্ত গতকালকে মনে হয়েছে যে আমরা অনেক দূর কাছাকাছি চলে আসছি। আমাদের আর কিছু যেরকম ছোটখাটো বিষয় আছে, এটা এক দুদিন আট তারিখ বিকেলে আবার বসার কথা, এর মধ্যে আমরা দায়িত্ব নিচ্ছি যে রাজনৈতিক দলগুলির সাথে আরো আলাপ আলোচনা করে আরেকটু কাছাকাছি আসবো। তো এইটা বলছি এই কারণে যে নির্বাচনী চ্যালেঞ্জের ক্ষেত্রে এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনার জাতীয় সনদের ক্ষেত্রে যদি আসলে রাজনৈতিক দলগুলি একমত হইতে না পারে এবং এইটাকে কেন্দ্র করে যদি এক ধরনের অস্থিরতা তৈরি হয়, যেমন ধরেন যদি বলা হচ্ছে যে নির্বাচনের আগে আসলে সংবিধানের সংস্কারের কাজটা আগে সম্পন্ন করতে হবে, কিংবা কেউ মনে করতেছে আগে সম্পন্ন করতে গেলে আসলে নির্বাচনটা, জাতীয় নির্বাচনটা পিছিয়ে পড়বে, এই দুই ধরনের যে আসলে পরস্পর বিরোধী অবস্থান, যে একটা আরেকটাকে আসলে বাধাগ্রস্ত করে, এই জায়গাটার একটা মীমাংসা যাতে যে নির্বাচনও পিছাবে না, সংস্কার আসলে বন্ধ হবে না, এইটার মধ্যেখানে একটা সমাধান হিসেবে আসলে গণভোট এবং গণভোটের ভিত্তিতে এই সংস্কার প্রস্তাব বিষয়ে জাতির মতামত নিয়ে নেওয়া এবং যেই যেই সরকারটা আসবে, যে নির্বাচনটা হবে, এই নির্বাচনকে দুইটা দায়িত্ব দেওয়া, যে এক হচ্ছে যে নির্বাচিতরা, নির্বাচিত প্রতিনিধিরা সরকার হিসেবে কাজ করবে, সরকার গঠন করবে, আবার নির্বাচিত প্রতিনিধিদের কাছে সংবিধানের মৌলিক সংস্কার অর্থাৎ গণপরিষদ কিংবা সংস্কার পরিষদ হিসেবে কাজ করার দায়িত্ব এই ক্ষমতাটা তারা ভোগ করবে। এই ব্যাপারে অনেক বেশি আসলে আশঙ্কা তৈরি হইতেছিল, সেই জায়গাটা কিছুটা আসলে পরিবর্তন ঘটবে। বাংলাদেশের মানুষ আসলে দেখতে পাবে যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে কি হবে না, এইটা নিয়ে যে আশঙ্কাটা তৈরি হয়েছে মানুষের মধ্যে আসলে এই ধারণা তৈরি হবে যে নির্বাচনটা ফেব্রুয়ারি মাস হবে, যদি এটা সমস্ত রাজনৈতিক দল আমরা একমত হইতে পারি, এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে এবং সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে যাবে, এই মনোবৃত্তিটা, এই অবস্থাটা যদি আসলে বাংলাদেশের আহ রাজনৈতিক পরিমণ্ডল আসলে প্রকাশ হয় আর এটা আসলে এক ধরনের তৈরি হয় পরিস্থিতিটা, তাইলে আসলে নির্বাচনের।
বাকি যে চ্যালেঞ্জগুলো থাকবে সেগুলো হচ্ছে অনেকটাই আইন শৃঙ্খলা এবং আসলে যার যার জায়গায় নিজেরা জয়ী হওয়ার জন্য যে মরিয়া প্রচেষ্টা থাকে সেটা থেকে। আমার কাছে যেটা মনে হয় যে এইবার তো আসলে এখনো পর্যন্ত মনে হচ্ছে বড় জোর তিনটা জোটে নির্বাচন বিভক্ত হয়ে পড়তে পারে। যদি ধরেন বিএনপি, বিএনপির সাথে হয়তো একটা অংশ, ইসলামিক পার্টি Jamaat-e-Islami সহ ইসলামিকদের যদি কেউ কেউ একটা অংশ হয়, আর এর বাইরে যারা আসলে লিবারেল ডেমোক্রেটিক ফোর্সেস গণতন্ত্র মঞ্চ সহ, এইটা আরেকটা ইন্ডিপেন্ডেন্ট জায়গা হইতে পারে। আবার ধরেন এইটাও কমে আসতে পারে, তিনটার বদলে দুইটা জোটে রূপান্তরিত হতে পারে বাংলাদেশের রাজনীতি। সেই জায়গা যদি আসলে তৈরি হয়, সেরকম পরিস্থিতি যদি তৈরি হয়, আমার কাছে মনে হয় যে নির্বাচনের মধ্যে যে ধরনের আসলে খেয়ে হয়, এইটা হয় কখন? এটা হয় হচ্ছে আসলে তুমুল প্রতিদ্বন্দ্বিতার অবস্থা তৈরি হলে। আপনিও জিততে পারেন, আমিও জিততে পারি। আপনি এক ভোট বেশি পেলে আপনি জিতে যাবেন, আমি এক ভোট বেশি পেলে জিতে যাব। এইরকম যদি আসলে শক্তির ভারসাম্য, শক্তিটা যদি এরকম আসলে জায়গায় দাঁড়ায়, তাহলে নির্বাচনের সম্ভাবনা, মানে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা এবং এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে এক ধরনের চাপ তৈরি করতে পারে। কিন্তু মঞ্জু যেটা বলল এরকম না বলে আমি যদি বলি যে ধরেন বাংলাদেশের নির্বাচন এরকম ভাবে হচ্ছে যে তিনটা জোট বড় বড় অথবা দুইটা জোট, দুইটা জোট হলে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা আরো কমে যাবে, এমনকি তিন জোটে যদি হয় সেইখানে আসলে প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ব্যালেন্স তৈরি হবে। এবং ব্যালেন্স যদি তৈরি হয়, বাংলাদেশের রাজনীতিতে যদি ব্যালেন্সড অবস্থা আসে, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে এই পুলিশের যেটার কথা মনে হচ্ছে যে তাদের মনোবল কম, আর্মিকে এখন পর্যন্ত নিষ্ক্রিয়, রাজনৈতিক দলগুলির মধ্যে আসলে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা, এগুলি প্রথমত মনস্তাত্ত্বিকভাবে কমিয়ে আনা সম্ভব হবে বলে আমার মনে হয়। এবং মনস্তাত্ত্বিকভাবে কমায় আনতে পারলে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে রক্ষা করতে পারবেন। তো প্রধানত আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনীতির মধ্যে যে মনস্তাত্ত্বিক সংকট, এইটা এই ঐকমত্য কমিশনের ভেতর দিয়ে কিছুটা কমে আসবে এবং তারপর এটা কমতে শুরু করবে এবং এর ভেতর দিয়ে আমাদেরকে এই নির্বাচনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। কিন্তু এটার একটা ভালো জায়গা হচ্ছে যে আজকে যে আলাপ শুরু হলো, এরকম বহু আলাপ আমাদের করতে হবে। সেদিক থেকে আশীর্বাদ এবং শুভেচ্ছা জানাতে চাই এবং আমরা এগুলি আরো আলাপ করবো এই আশাবাদ ব্যক্ত করে আমার কথাটা আমি এখানে শেষ করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে।
আমাদের সামনে আমরা প্রায় অনুষ্ঠান শেষের দিকে চলে আসছি। আমাদের সামনে এখন কথা বলবেন বাংলাদেশের বিপ্লবী Workers_Party র সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক। আমাদের সামনে কথা বলবেন জনাব সাইফুল হক।
বন্ধুগণ, নাগরিক তোমাদের কার্ডটা দেখি। এই গুরুত্বপূর্ণ আলোচনার প্রিয়ভাজন সভাপতি এখানে উপস্থিত আছেন নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না সহ আমাদের মঞ্চের এবং অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দ। আমি নাগরিক যুব ঐক্যকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই এই গুরুত্বপূর্ণ সময়ে আরো গুরুত্বপূর্ণ এজেন্ডা নিয়ে এই আলোচনা অনুষ্ঠানের জন্য। আমরা ইতিমধ্যে আলোচনা করছি আমরা আগামী নির্বাচন কিভাবে গুণমান সম্পন্ন হবে এবং সবার কাছে চ্যালেঞ্জের কথা আপনারা শুনেছেন। গতকাল আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে যে আলোচনা হয়েছে, আমরা আশা করি আগামী আট তারিখে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে রাজনৈতিক দলগুলো এখন মতৈক্যের প্রায় কাছাকাছি। আমরা ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগে জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট অনুষ্ঠানের ব্যাপারে সাধারণভাবে একটা মতৈক্যের জায়গাটা তৈরি হয়েছে। দু একটা দলের ভিন্ন মত আছে, তাদের কিছু আপত্তি আছে, আলাদা দিনে আলাদাভাবে তারা গণভোট করতে চান। এখন কেউ কেউ কনস্টিটিউশনাল অর্ডার, সাংবিধানিক অর্ডার দিয়ে তারা জুলাই সনদ কার্যকরী কথা বলছেন। আমি আশা করি আগামীকালকের যে ঐক্যমতটা তৈরি হয়েছে, বিপুল অধিকাংশ রাজনৈতিক দল, তিরিশটা দলের মধ্যে বলা যেতে পারে প্রায় আঠাশ উনত্রিশটা দল এ ব্যাপারে তারা একমত হয়েছেন। সুতরাং এটাকে যদি একটা কনসেনসাস আকারে আমরা এটাকে ধরে নিতে পারি, তাহলে একটা চ্যালেঞ্জ হয়তো এটাকে অতিক্রম করা সম্ভব। আট তারিখে বিকেলে ঐক্যমত কমিশনের সভাতে এ ব্যাপারে আমরা নিশ্চয়ই আশা করতে চাই আমরা এ ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব। এরপরে পনেরোই অক্টোবরের মধ্যে জুলাই সনদ অঙ্গীকারনামা সহ রাজনৈতিক দলগুলো সেখানে স্বাক্ষর করবেন, আর ঐক্যমত কমিশন থেকে সরকারের কাছে সুপারিশ পাঠানো হবে। ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে গণভোট সহ জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে সুনির্দিষ্ট প্রস্তাবনা আকারে। এখন কোন দল যদি এটা নিয়ে তারা যদি এখন জেদ করেন, যদি আপত্তি করেন এবং এটা নিয়ে যদি রাজপথে কোনো ধরুন রাজপথ দখলের কোনো কর্মসূচি থাকে, ফেব্রুয়ারি নির্বাচন অনিশ্চিত হয়ে যাবার কোন ঝুঁকি থাকে, সেটা তো বিবেচনার মধ্যে নেওয়া দরকার। এবং এটা তো নিশ্চয়ই আমরা একমত হব। এবং আমার আশঙ্কা, ফেব্রুয়ারি নির্বাচন কোনো কারণে যদি ভেস্তে যায়, যদি পিছিয়ে যায়, তাহলে আদৌ এই পর্যায়ে জাতীয় নির্বাচন হবে কিনা, জাতীয় নির্বাচন করা যাবে কিনা, এটা নিয়ে গভীর সন্দেহ এবং সংশয় তৈরি হবে। আমি আশা করতে চাই এরকম জায়গায় কেউ যাবেন না এবং সবাই বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে আসবেন। জুলাই সনদ যেভাবে অনেকগুলো গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা গ্রহণ করেছি, এ ব্যাপারেও যদি কারো আপত্তি থাকে শেষ পর্যন্ত এটা তাদের নোট অফ ডিসেন্ট সহই এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ হতে পারে। আমি আশা করতে চাই নোট অফ ডিসেন্টের হয়তো প্রয়োজন হবে না, তারা বিপুল অধিকাংশের মতামতকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন এবং ঐক্যমত কমিশন থেকে একটা একক মতামত নিয়ে সরকারকে আমরা সুপারিশ দেব এবং সরকার সেটা প্রজ্ঞাপন আকারেই হোক বা একটা বিজ্ঞপ্তি আকারে হোক নির্বাচন কমিশনকে তারা বলবেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পাশাপাশি আরপিওতে প্রয়োজনীয় সংশোধনী এনে আপনারা তাহলে এই কেন্দ্রের যে সংকট, সেই সংকটটা অনেকখানি মনে করি কাটিয়ে ওঠা সম্ভব। আমি মূল আলোচনায় যদি একটু আসি, আজকে গুণমান সম্পন্ন নির্বাচন হবার ক্ষেত্রে আমি যে সমস্যাগুলো দেখে যদি পয়েন্টেডলি বলি, নির্বাচন কমিশন ইতিমধ্যে তারা যে আরপিওতে যেটা দিয়েছেন আইন মন্ত্রণালয় এটা ভেটিং এর জন্য ছেচল্লিশটা প্রশ্নে ইলেকশন কমিশন থেকে তারা এখন আইন মন্ত্রণালয় তারা এটা দিয়েছেন। আমি মনে করি এটা তারা ঘোড়ার আগে তারা গাড়ি জুড়ে দিয়েছেন। আগে উচিত ছিল তাদের খসড়া প্রস্তাবনা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা, মতামত নেওয়া। যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, যারা নির্বাচনটা করবেন, তাদের সাথে আপনি পরামর্শ করলেন না, মতামত নিলেন না, আপনি সরাসরি আপনি আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিলেন। এটা কোনো বিবেচনা সম্মত কোনো কাজ হয়নি। এত অভিজ্ঞ ব্যক্তিবর্গ এরকম একটা অনভিজ্ঞ কাজ করলেন, এটা আমি যথেষ্ট বিস্মিত হয়েছি। ইলেকশন কমিশনের আরপিওর মধ্যে পুরো নির্বাচন যেখানে কালো টাকা, অপ্রদর্শিত অর্থ এবং যেখানে বলতে পারেন যে একটা সীমাহীন অর্থবিত্তের ছড়াছড়ি হওয়ার যে আশঙ্কা, এ ব্যাপারে আরপিওর মধ্যে সুস্পষ্ট কোনো নিষেধাজ্ঞা নেই। কালো টাকা কিভাবে বন্ধ হবে, অপ্র